বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। বইছে বাতাস বৈরী, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরী। দেশের জন্য মরতে পারি, অগ্নিবীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয়, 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 নয়। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ।
আমরা অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।
এটিএম আজহারুল ইসলাম ভাই সাংবাদিক সম্মেলন করার পরে অফিস করছিলেন, সেই অবস্থায় তাকে কারারুদ্ধ হয়েছে, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে।
যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, তাহলে আজকের যে আন্দোলন শুরু হলো, সেই আন্দোলন ছড়িয়ে পড়বে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।